সকাল সকাল বের হয়ে গেলাম আবারও আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে। আবার আমার ছেলেটাকে বাসায় একলা কিভাবে রেখে যাব, সেজন্য ভাবির কাছে রেখে দেওয়ার জন্য যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা তো অনেকেই জানো আমার বাসা আর আমার আম্মুর বাসা একদম কাছাকাছি। এ দেখো, আমি কত দূর দূরত্ব হেঁটে এসেছি, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, আবারও বিসমিল্লাহ পড়ে রওনা দিয়েছি আমার আম্মুকে ডক্টর দেখানোর জন্য চট্টগ্রামে। তোমরা অনেকেই জানো না, আজকে আমরা ভোর 5টা বাজে বের হয়েছি। দেখো, পুরা বাজারহাট সব বন্ধ। যাই হোক, এখানে আম্মুর ডক্টর এখনও আসেনি, আমাদেরকে বলছে সকাল 11টায় আসবে, কিন্তু এখনও আসে না। আমরা এসে অনেকক্ষণ ডাক্তারখানায় বসেছিলাম। তারপর ভাইয়াদেরকে বললাম যে চলো তোমাদেরকে একটু চকবাজার মেডিকেলটা দেখায় নিয়ে আসি, যেহেতু একদম সামনাসামনি, সেজন্য ওখানেই গেলাম। যাই হোক, ওখান থেকে দেখিয়ে অনেকক্ষণ আমরা গল্প গুজব করে দুপুরে অনেক বেশি খিদা লেগে গেছে। এদিকে দেখো, আমার ভাইয়া বাসায় গরুর মাংস খায় না, কিন্তু ওখানে গরুর মাংস অর্ডার করে ফেলেছে। আমি অনেক বেশি বকাঝকা করতেছি, কারণ আমাদের অলরেডি বাসায় গরুর মাংস রান্না করা ছিল। আর ভাইয়া কিন্তু গরুর মাংস একদম খায় না, শুধুমাত্র দেশি মুরগিটাই খায়। এদিকে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে দধি খেয়ে নিচ্ছি, কারণ খাওয়ার পর দধি না খেলে আমার একদম ভালো লাগে না। আর এখানে দধিটা বিশ্বাস করো একদম বাজে ছিল, একদম বাজে। মানে এখন তো ভিডিওতে যা ভালো লাগতেছে, দেখতে ময়লা ময়লা কেমন একটা, এই দধিটা আমার একদম ভালো লাগেনি। তারপরে যে আবারও চলে আসছি ডক্টরের কাছে। এখানে 12,000 টাকা আমাদের জমা দিতে হচ্ছে, কারণ আম্মুর রিপোর্টে 12,000 টাকা লাগবে রিপোর্ট করাতে। তো ওটাই আমার হাজব্যান্ড আর আমার ভাইয়া জমা দিতে গেছে। এদিকে আমি আর আম্মু বললাম চলো, লিফট দিয়ে উঠছি। উঠার পর আবার এই জায়গাটা আমার অনেক বেশি সুন্দর লাগছে। তারপর আমি এটা দেখার জন্য আবার এখানে নামলাম, নেমে সুন্দর করে গ্লাসের দুয়ারে যে একটু ভিডিও করলাম, তোমাদের জন্য এত কষ্ট করলাম। ভালো লাগলে একটা like, comment, share করে দিও। যাই হোক, আবারও আমরা নিচে নামলাম। আম্মু ডাব খেলো, আমি ঠান্ডা খেলাম, আইসক্রিম খেলাম। আসলে ভাইয়ের সাথে থাকলে এত ক্যামেরা, ভিডিও ফুটেজ নেওয়া সম্ভব হয় না, যার কারণে সব কিছু নিতে পারি না। এটা যা একটু নিয়েছি, আমি নিজে অনেক সেফলি নিয়েছি, যাই হোক সেটা না বললাম। এদিকে নিয়ে সব কিছু খেয়ে দিয়ে আবারও উপরে চলে আসছি। উপরে আসার পর এখন আম্মুর কিছু টেস্ট হয়ে গেছে। এদিকে আমার ভাইয়া কথা বলতেছে ভাবির সাথে, আমি একটু ওনাকে ভিডিও করে নিলাম। তারপর আমার আম্মু তো একদম মুখ টুক শুকিয়ে লাল হয়ে গেছে, সারাদিন ক্ষুধার্ত, এন্ডোস্কোপি করছে বিকেল 4টা বাজে। যাই হোক, আমার হাজব্যান্ড বলতেছে যে নিচে যে কিছু চা নাস্তা খেয়ে আসবে, আবারও নিচে নামলাম। এদিকে আম্মুর অবস্থা দেখো, আম্মুর অবস্থা অনেক খারাপ। সব শেষে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর কি করব, তাড়াহুড়ো করে আবার রান্না বসিয়েছে ভাবিয়ে। ভাবি দেখতেছে অনেক কিছু রান্না করতেছে। বাসায় অনেক গেস্ট আসছে, আম্মুর বোনেরা, ভাবিরা, কারণ আম্মুকে দেখতে আসছে। যেহেতু আম্মুকে আজকে এক সপ্তাহ ধরে শুধু চট্টগ্রাম নিচ্ছি আর আনতেছি, সেজন্য ভাবি এগুলো সব রান্না বসিয়ে দিয়েছে, আমাকে কিছু করতে হয় না। যাই হোক, আমি একটু সাহায্য করলাম। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আর আমার আম্মুর জন্য একটু তোমরা সকলে দোয়া করবে, আমার আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এদিকে মাছ ভাজি, ডিম সিদ্ধ, মুরগির মাংস, ভাত, ডাল সব কিছু।